শিয়ালদা ডিভিশনের দমদম জংশন বারাসাত শাখায় মধ্যমগ্রাম ও বিরাটি স্টেশনের মধ্যে একটি ব্রিজের রিগার্ডারিং কাজের জন্য আগামী চোদ্দোই সেপ্টেম্বর রাত্রি দশটা তিরিশ মিনিট থেকে পনেরোই সেপ্টেম্বর সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত বারো ঘন্টার ট্রাফিক ব্লক ও পাওয়ার ব্লক এবং চোদ্দোই সেপ্টেম্বর রাত্রি দশটা তিরিশ মিনিট থেকে পনেরোই সেপ্টেম্বর সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত দশ ঘন্টার ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে সেই কারণে আগামী শনিবার চোদ্দোই সেপ্টেম্বর এবং রবিবার পনেরোই সেপ্টেম্বর প্রচুর সংখ্যক ট্রেন বাতিল করা হয়েছে বাতিল ট্রেনগুলি হল বনগাঁ জংশল শিয়ালদা ডাউন থ্রি থ্রি এইট ফাইভ সিক্স থ্রি থ্রি এইট সিক্স জিরো আপ থ্রি থ্রি এইট সিক্স ওয়ান ও থ্রি থ্রি এইট সিক্স থ্রি হাসনাবাদ শিয়ালদা ডাউন থ্রি থ্রি ফাইভ থ্রি এইট ও আপ থ্রি থ্রি ফাইভ থ্রি থ্রি রবিবার বাতিল করা হয়েছে হাসনাবাদ শিয়ালদা ডাউন থ্রি থ্রি ফাইভ ওয়ান টু থ্রি থ্রি ফাইভ ওয়ান ফোর এবং আপ থ্রি থ্রি ফাইভ ওয়ান ওয়ান থ্রি থ্রি ফাইভ ওয়ান সেভেন বনগা জংশন শিয়ালদা ডাউন থ্রি থ্রি এইট ওয়ান টু থ্রি থ্রি এইট ওয়ান ফোর থ্রি থ্রি এইট ওয়ান এইট থ্রি থ্রি এইট টু জিরো আপে বাতিল থ্রি থ্রি এইট ওয়ান ওয়ান থ্রি থ্রি এইট ওয়ান থ্রি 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 এইট ওয়ান ফাইভ থ্রি থ্রি এইট ওয়ান সেভেন দত্তপুকুর শিয়ালদা লোকাল ডাউনে বাতিল থ্রি থ্রি সিক্স ওয়ান টু থ্রি থ্রি সিক্স ওয়ান সিক্স থ্রি থ্রি সিক্স ওয়ান এইট আপে বাতিল থ্রি থ্রি সিক্স ওয়ান থ্রি বাতিল মাঝেরহাট লক্ষ্মীকান্তপুর ডাউন থ্রি জিরো সেভেন ওয়ান টু আপ থ্রি জিরো সেভেন ওয়ান ওয়ান বনগাঁ জংশন মাঝেরহাট ডাউন থ্রি জিরো থ্রি ফোর টু হাবড়া শিয়ালদা ডাউন থ্রি থ্রি সিক্স ফাইভ টু আপ থ্রি থ্রি সিক্স ফাইভ ওয়ান বিবাদীবাগ কৃষ্ণনগর সিটি জংশন আপ থ্রি জিরো ওয়ান ফোর ফাইভ মাঝেরহাট মধ্যমগ্রাম আপ থ্রি জিরো থ্রি ফাইভ সেভেন ডাউন থ্রি জিরো থ্রি ফাইভ এইট মাঝেরহাট বারাসাত আপ থ্রি জিরো থ্রি ফাইভ ওয়ান বনগাঁ বারাসাত জংশন আপ ট্রিপল থ্রি সিক্স ওয়ান বারাসাত দত্ত পুকুর আপ থ্রি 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 ফাইভ সেভেন শিয়ালদা বারাসাত আপে বাতিল থ্রি থ্রি ফোর থ্রি ওয়ান থ্রি থ্রি ফোর থ্রি ফাইভ থ্রি থ্রি ফোর থ্রি নাইন ডাউনে বাতিল থ্রি থ্রি ফোর থ্রি টু ও থ্রি থ্রি ফোর থ্রি ফোর এছাড়াও বেশ কিছু ট্রেন রিশেডিউল করা হবে এবং সংক্ষিপ্ত যাত্রা শেষও শুরু করবে অতএব আগামী শনিবার যারা শিয়ালদা থেকে লোকাল ট্রেনে মূলত বনগার দিকে যাবেন তাদেরকে বিশেষ করে ঘোষণা অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে